আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এখন আমি একটা উপদেশ নিয়ে আসলাম। জামাত ইসলাম নিয়ে অনেক ষড়যন্ত্র হইতেছে, ঠিক আছে? এই ষড়যন্ত্র রুখে ধরার জন্য আমাদেরকে সবাইকে এক হতে হবে। শুধু এক হলে হবে না, একবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে।
উনুনটা করে দেখি
মুখ দিয়ে হোক, হাত দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, সব দিয়ে আমাদেরকে একখানে একজোট হইতে হবে।
কেমন টানাবে। এত বেড়া করা।
উত্তরার ঘটনা নিয়েও আমাদের সাথে এখন এরকম করবে। উত্তরার ঘটনাটা যে আছে আপনাদের, ওই যে মনে করেন উত্তরার যে বাচ্চাগুলো মারা গেল, এগুলো নিয়েও ষড়যন্ত্র এখন হবেই, ঠিক আছে? এটা তো একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টটা নিয়ে এখন বাংলাদেশে অনেক খেলা শুরু হবে রাজনীতিবিদদের, ঠিক আছে? আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে, সবাইকে আমাদেরকে মনে করেন অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ কেউ আমাদের সাথে পাবে না। এবং ইসলামের মূল জিনিসগুলো ধরে রাখতে হবে আমাদেরকে, না হলে যে এখন ষড়যন্ত্র হইতেছে না, আমাদের অনেক সমস্যা হইতে পারে আগামীতে।